সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ইতিমধ্যে অনেক ভাইয়েরা আপনারা কমেন্ট করেছেন, ভাই শুনছি যে কলিং ভিসা চালু হয়েছে, তো আমরা যেতে পারছি না কেন? এখন তাদের উদ্দেশ্যে বলছি, ভাই কলিং ভিসা তো চালু হয়েছে আপনারা জানেন, এটা শুধুমাত্র গত বছর যারা আটকা পড়েছিল তাদেরকেই যেমন ফার্স্ট অফ অল পাঠানো হচ্ছে ফার্স্ট সিরিয়ালে। তবে নতুন করে যে কলিং ভিসা চালু হওয়ার কথা আপনারা জানেন যে কোটা ভিত্তিক, তো সেটাও কিন্তু এখনও চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশ থেকে কতজন শ্রমিক যাবে বা কতজন কর্মী নিবে এটা কিন্তু এখনও সরাসরি সরকারিভাবে কোনো ফয়সালা হয়নি। এটা ফয়সালা হয়ে গেলে কিন্তু আসলে সরকারি যে এজেন্সিগুলো রয়েছে, ধরেন একশো এজেন্সি রয়েছে, একশো এজেন্সিকে কিন্তু ভাগ করে দেওয়া হবে যে তুমি এতজন কর্মী পাঠাতে পারবে, তুমি এতজন কর্মী পাঠাতে পারবে। তখন কিন্তু সরকারি বোয়েসেলের মাধ্যমে অফিসিয়ালে কিন্তু ঘোষণা আসবে, সবাই কিন্তু তখন সরকারি এজেন্সিদের মাধ্যমে আবেদন করে কিন্তু আপনারা যেতে পারবেন। আর এই মুহূর্তে কলিং ভিসা যে চালু হয়েছে এই মুহূর্তে কিন্তু আপনি চাইলেই যেতে পারবেন না। এই লোকগুলো কিন্তু যাবে, আপনারা জানেন যে কোটাভিত্তিক আবেদন শেষ হবে হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দু হাজার পঁচিশ। তো এখন যারা আবেদন করবে বা সকল প্রসেস কমপ্লিট করবে তারা কিন্তু গেলেও ওই একত্রিশে ডিসেম্বরের পরে, তার মানে কি ছাব্বিশ সালের দিকে এই লোকগুলো যেতে পারবে। তো আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আরেক ভাই কমেন্ট করেছে, ভাই কলিং তো অলরেডি খুলেছে কিন্তু আমরা তো ভাই যেতে পারছি না, আমাদেরকে আসলে একটা সঠিক তথ্য দেন। ভাই এই মুহূর্তে আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা নতুন করে কলিং বিষয়ে যেতে যাচ্ছেন, কোনো দালালের মাধ্যমে যোগাযোগ না করে সরাসরি আপনাদের নিকটতম যে সরকারি এজেন্সিগুলো রয়েছে আপনারা সরাসরি সরকারি এজেন্সিদের সাথে যোগাযোগ রাখেন। তাদের কাছে কিন্তু প্রতিনিয়ত কিন্তু যোগাযোগ হচ্ছে, ঠিক আছে? তো তারা কিন্তু আপনাদেরকে সঠিক তথ্যটা কিন্তু আপনাদেরকে দিবে যে আসলে কতদিন পরে এটা আপনাদের ট্রেনিং করাবে, তারপর হচ্ছে কতজন শ্রমিক নিতে পারে। এবং তারা যদি চিন্তা করে যে না পাসপোর্টটা আমাদের কাছে দিয়ে যান তাহলে আমরা আপনাদেরকে সকল এই জানাবো। তো এখন যদি সরকারি এজেন্সি থাকে আপনি ভালো করে খোঁজখবর নিয়ে দেখবেন যে উনি সরকারি এজেন্সি কিনা, বা ওনার ব্যাকগ্রাউন্ড আপনারা ই করবেন, একটু ঘাটাঘাটি করবেন যে ওনার মাধ্যমে আসলে কি পরিমাণ লোক গিয়েছে বা তারা সফলতা কীরকম। সকল বিস্তারিত জেনে পরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে ওনাদের কাছে বইটা জমা দিবেন কিনা, ঠিক আছে? তো আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।